তো ফাইনালি বন্ধুরা, বাড়িতে দুদিন ছুটি কাটানোর পর চলে এলাম সেই Kolkata তে। তো Kolkata য় এত গরম, এত পরিমাণে গরম, কি বলবো, গোটা শরীর পুরো ঘেমে যাচ্ছে আর মুখ ফুক পুরো ঘেমে একাকার। তো Kolkata শহর দেখতেই পাচ্ছ, এখানে এই জায়গাটার নাম হচ্ছে পার্ক স্ট্রিট। তো আমি এই পার্ক স্ট্রিটের মধ্যে আছি, আর এটা আমার হচ্ছে কাজের জায়গা, তো এখানে আমি কাজ করি। তো যাই হোক, আমি চলে এলাম ফাইনালি দুদিন ছুটি কাটিয়ে। তো আমাকে করতেই হবে, কাজের ফাঁকে যতটা সময় পাই আমি ভিডিও বানানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ এই পার্ক স্ট্রিট এলাকা, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা তোমাদেরকে। এটা হচ্ছে পার্ক স্ট্রিট এরিয়া। তো আমি এখন যাব সোজা কাজের জায়গায়। তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমি সোজা হেঁটে যাবো এখন কিছুক্ষণ। কিছুক্ষণ যাবার পরেই আমার কাজের জায়গায় চলে আসবে। তো আর কিছুটা, খুব জোর পাঁচ মিনিট হাঁটতে হবে, হাঁটলেই আমার কাজের জায়গায় চলে আসবে। পার্ক স্ট্রিট খুব কাছাকাছি আমি কাজ করি। তো দেখতে পাচ্ছ পার্ক স্ট্রিট এলাকা, অনেকে জানো Kolkata পার্ক স্ট্রিট, অনেকে চেনা জায়গা। তো চলো দীঘা যাব আমি কিছুদিনের মধ্যেই, খুব জোর হয়তো সাত দিনের মধ্যেই আমি দীঘা যাওয়ার প্ল্যান করছি। তো যদি যাই অবশ্যই জানিয়ে দেবো। আর ওখানে যে খুব মজা হবে বন্ধুরা, আমরা প্রায় সাত আটজন মিলে যাচ্ছি, তো ওখানে যে খুবই মজা হবে। আর খুব অনেক ভিডিও বানাবো, অনেক প্র্যাঙ্ক ভিডিও, অনেক ব্লগ ভিডিও শ্যুট করবো। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি খুব ব্যস্তর মধ্যে আছি, ওই জন্য আমি ভিডিও বানাতে পারছি না। তো ভালো থেকো বন্ধুরা, bye bye, good bye, tata.